লেন জিব্রাইল আলাইহিস তার পাশে দাঁড়িয়ে আছেন তার হাতে একটি রেশমি রুমাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি কৌতূহল ভরে বললেন হে জিব্রাইল তোমার হাতে এটি কি জিব্রাইল আলাইহিস বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আপনি এটি খুলুন তাহলেই বুঝতে পারবেন এর মধ্যে কি রয়েছে নবীজি ধীরে ধীরে রুমালটি খুললেন এবং দেখলেন একটি স্নিগ্ধ কোমল ও পবিত্র চেহারা নবীজি তাকিয়ে চমকে উঠলেন কারণ তারই প্রিয় বন্ধু আবু বকরের কন্যা আইসার দিয়াহ আনহার চেহারা তিনি দেখতে পেলেন তিনি বিস্মিত হয়ে বললেন হে জিব্রাইল কেন আমাকে এই চেহারাটি দেখানো হচ্ছে জিব্রাঈল আলা বলেন ইয়া রাসুল্লাহ তিনি হবেন সেই মহিমান্বিত নারী যিনি এই দুনিয়াতে এবং আখেরাতেও আপনার স্ত্রী হবেন তিনি আপনাকে ভালোবাসা দিয়ে সকল দুঃখ ও কষ্ট ভুলিয়ে দেবেন এ কথা বলে জিব্রাহল আলা অদৃশ্য হয়ে গেলেন সাল্লাহ সাল্লামের ঘুম ভেঙে গেল তিনি চিন্তাগ্রস্ত হয়ে রুমের ভেতর হাঁটতে লাগলেন তিনি ভাবতে লাগলেন আয়েশা তো এখনো শিশু কিভাবে সে আমার স্ত্রী হতে পারে তিন রাত পর একই স্বপ্ন দেখার পর তিনি নিশ্চিত হলেন এটি আল্লাহর পক্ষ থেকে একটি নির্দেশ তা না হলে একই স্বপ্ন টানা তিন রাত ধরে আল্লাহর রাসুল কেন দেখছেন প্রিয়দর্শকের পরে নবীজি সিদ্ধান্ত নিলেন আবু বক্কর আনহুর সাথে কথা বলবেন একদিন নবীজি আবু বক্কর ঘরে দাওয়াত খেতে গেলেন সেখানে গিয়ে দেখলেন বালিকা আয়েশা রাদি আল্লাহ তাল আনহা তার বান্ধবীদের সাথে পুতুল খেলায় ব্যস্ত আছেন রসুল সাল্লাহ আল্লাম মৃদু হাসলেন আয়েশার দিকে তাকিয়ে বললেন হে আয়েশা তোমার হাতে এটি কি আয়সা নিষ্পাপ হাসিতে বললেন এটি আমার ঘোড়া নবীজি বললেন কিন্তু তোমার ঘোড়ার ঘোড়ার তো পাখা পাখা দেখা যাচ্ছে কি হয় সঙ্গে সঙ্গে বললেন আপনাকে কে বলেছে ঘোড়ার পাখা হয় না আপনি কি জানেন না আল্লাহর নবী সালাইমান আলাইসাল্লামের সাল্লামের ঘোড়ার পাখা ছিল নবীজি হেসে উঠলেন তার মন দৃঢ় হলো এই মেয়েটি একদিন ইসলামিক জ্ঞান ও প্রজ্ঞায় উজ্জ্বল নক্ষত্র হবে কিছুদিন পর আবু বক্কর আদি আল্লাহ তালা আনহু সম্মতি দিলেন পাঁচশো দেড়হাম মোহর নির্ধারণ করে নবীজির সাথে হজরত আয়েশা আদি আল্লাহ তালা আনহা এর বিয়ে সম্পন্ন হল কিন্তু কিভাবে ছিল নবীজির দাম্পত্য জীবন কিভাবে তিনি আয়েশাকে ভালোবাসতেন একদিন আয়েশা রাদ্লাহ মজা করে বললেন ইয়া রসুল আল্লাহ আপনি কি আমাকে ভালোবাসেন নবীজিসাল আলি সাল্লাম বললেন হ্যাঁ আয়েশা আমি তোমাকে খুবই ভালোবাসি কিছুদিন পর আয়েশা আবার জানতে চাইলেন ইয়া রসুল আল্লাহ আমাদের দাম্পত্য জীবনের চার থেকে পাঁচটি বছর পার হয়ে গেছে আপনার ভালোবাসা কি এখনও আগের মতো আছে নবীজি মুচকি হেসে বললেন আমার ভালোবাসা তোমার জন্য সেই প্রথম দিনের মতোই আছে যেমনটি করে শক্ত করে রশির গিট বাধা থাকে আয়েশা রাদি আল্লাহ এ কথা শুনে আনন্দে হাসলেন নবীজি তার স্ত্রীর সাথে রসিকতা করতেন তার সাথে দৌড় প্রতিযোগিতা করতেন একবার তারা একসাথে দৌড় প্রতিযোগিতা করলেন যখন আয়সারাদ আল্লাহ তালা আনহা আসলে খুব পাতলা শরীরের ছিলেন মানে তিনি অত্যন্ত ছোট ছিলেন তো আল্লাহর রাসুল তখন হেরে গেলেন আয়সারাদে আল্লাহ তালা আনহু জিতে গেলেন এরপর অন্তত দশ বছর পরে আল্লাহ রাসুল সাল্লাহ আলহাম দেখতে পেলেন যে আয়েশার বয়স হয়েছে সে যথেষ্ট স্বাস্থ্যবানও হয়েছে এরপর বললেন আয়সা চলো তো এবার আবারও আমরা দৌড় প্রতিযোগিতা করি আয়সা সেইবার হেরে গেল নবীজি মুচকি হেসে বললেন এবার আমি জিতলাম আয়সা আয়সা বললেন ইয়া রাসুল্লাহ আমি তো তখন ছোট ছিলাম তাই জিতেছিলাম নবীজি হাসলেন এই ছিল তাদের দাম্পত্য জীবন যেখানে ভালোবাসা সম্মান ও বন্ধুত্ব একসাথেই ছিল প্রিয়দর্শক নী ও আয়েশার ভালোবাসা ছিল চিরন্তন যখন নবীজি অসুস্থ হয়ে পড়েন তিনি আয়সারি আল্লাহ আনহা এর কোলে মাথা রাখেন তিনি বলেন আমি চাই আমার মৃত্যু তোমার কোলেই হক আয়েশা আয়সারাদি আল্লাহ তালা তার হাত দিয়ে নবীজির মুখ মোছেন তিনি রাসুল সাল্লাহ আলাইসাল্লামের শেষ নিঃশ্বাসটি পর্যন্ত আল্লাহর রাসুলের চেহারার দিকে অপলোক তাকিয়েছিলেন এই ছিল ভালোবাসার এক নিখুঁত দৃষ্টান্ত যা পৃথিবীর বুকে বিরল প্রিয়দর্শক ইতিহাস বলে একজন স্বামীকে